পরবর্তীতে এই হামলাটার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন, সে যেই হোক, এখানে অনেক
আপনার পিছনে দাঁড়িয়ে আছে, এখন দাঁড়িয়ে আছে, খবর নেন।
আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
বিচার
তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এটা আমি প্রশাসনকে বলতে চাই। তাদেরকে প্রত্যেকে বিচারের আওতায় আনতে হবে।
আমি বিষয়টা বলি, আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণঅভ্যুত্থানে কম বেশি মাইক বন্ধ করে দিচ্ছি। মাইক দাও, মাইক দাও, মাইক দাও,
আচ্ছা, 10 লাখ টাকা
দাঁড়াও দাঁড়াও।
মাইকটা দেন।
কথাগুলো শুনে তারপরে আমরা আমাদের প্রতিক্রিয়া দেখাবো।
এই মাইকটা দেন, এই মাইকটা দেন, মাইকটা দিতে বলেন।
ভাই ভাই ভাই,
আমরা শুনি সবাই।
ভাই, আমি কি এখানে এসে ভুল
আপনি এটাই ভুল করছেন।
আমি আসার আগে তো
আপনি সিম্পাথি দেখার জন্য আসছেন, সিম্পাথি দেখার জন্য আসছেন। আপনারা
শোনেন ভাই, শোনেন শোনেন, এখানে যে বা যারা জড়িত থাকুক, সেটা যেই হোক, তাদের বিচার নিশ্চিত করতে হবে। ওকে, যে বা যারাই এটা করে থাকুক তাদের বিচার নিশ্চিত করতে হবে।
আপনি জড়িত আছেন, আপনার বিচার করবো।
আমি যদি জড়িত থাকি আমারই বিচার করতে হবে। ওকে ভাই, ক্যামেরাগুলো অফ করে নাও, অফ করে নাও।
দর্শক, এখানে এখন বেরিয়ে হচ্ছেন রাফি, সমন্বয়ক রাফি, তাদের সহযোদ্ধারা নিরাপত্তা দিয়ে নিয়ে যাচ্ছেন।
আপনি মারবেন, আপনি মারবেন, হ্যাঁ আপনি মারবেন, আমি হুমকি দিচ্ছি,
ওকে আমি মারবো, তুমি মারবো বলছো, তুমি হুমকি দিচ্ছ কেন ওকে? তুমি আহতকে কেন হুমকি দিচ্ছ? তুমি আহতকে কেন হুমকি দিচ্ছ? তুমি আহতকে কেন হুমকি দিচ্ছ?
প্রিয় দর্শক, এখানে সমন্বয়ক যে রেজাউল রয়েছে এবং রাফিরা, তারা কিন্তু এই মুহূর্তে তাদের সহযোদ্ধারা একটি অংশ তাদেরকে নিরাপত্তা দিয়ে প্রেস ক্লাব থেকে বের করে নিয়ে যাচ্ছে। একটু ভাই, একটু ভাই, একটু ভাই, চট্টগ্রাম প্রেস ক্লাবের যে প্রধান ফটক সেটি দিয়ে বেরিয়ে যাচ্ছে সমন্বয়ক রাফি এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে রেজাউল, তারা কিন্তু এই মুহূর্তে চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে তারা বেরিয়ে যাচ্ছে। একটু কথা বলার চেষ্টা করবো।
লীগের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাস লীগের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাস লীগের ঠিকানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় হবে না সন্ত্রাস লীগের ঠিকানা।
দর্শক, এখানে দুটি পক্ষ কিন্তু পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছে। এখানে দুটি পক্ষ কিন্তু আমরা লক্ষ্য করছি ওরা স্লোগান দিচ্ছে। এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে রেজাউর, সমন্বয়ক রেজাউর, তারা কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের ফটকে তাদের একটি পক্ষ এখানে রয়েছে। মূলত এর আগে কিন্তু আব্দুল হান্নান মাসুদ চট্টগ্রাম আসাকে কেন্দ্র করে সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক
সাফিরা
এই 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 ওদের বক্তব্য না, কেউ আছে রাখো না। এই আবদ ভাই, এই ইমরান ভাই, আবদ ভাই, এই আবদ ভাই, এই এদিকে ভাই, আপনার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে এটা নিয়ে কি বলবেন?
জুনায়েদ, এদিকে আসো।
আমরা লাইভে আছি। এই যে যারা ওরা যে বলছে আপনারা, আপনি আর রাফি মানে আপনারা হামলা করেছেন ডট গ্যাংয়ের নেতৃত্বে, এই যে সমন্বয়ক রাসেলরা, ওদের একটা পক্ষ, আপনারা তো একসাথে আন্দোলন করেছেন।
কিসের অভিযোগ? কাদের উপরে হামলা করছে? ভাই, আপনাদের কাছে অতি সত্বর আমরা ফুটেজগুলো পাঠাবো। কারা হামলা করছে জিসির মোড়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে? জুনায়েদ কোথায়? জুনায়েদ কই? ওর উপরে যে হামলা করছে ও আহত, ও গুলিবিদ্ধ। ওর উপরে যে হামলাটা হয়েছে, এই হামলাটা করছে কে? হ্যাঁ, আমরা যারাই করছে ফুটেজগুলো আসতেছে, ফুটেজগুলো আমরা আপনাদের কাছে হস্তান্তর করব। তারা যে ডট গ্যাং বলে বলে যে আন্দোলনকারীদের উপরে ট্যাগিং করে করে মারার যে কালচারটা তৈরি করতেছে, এগুলোর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ও আহত।
আমি বলি ঘটনা কি বলো। কেন্দ্রীয় থেকে মাসুদ ভাই আসছে, আমার নাম মোহাম্মদ জুনাইদুল ইসলাম। কেন্দ্র থেকে মাসুদ ভাই আসছে, উনি একজন কেন্দ্রীয় মানুষ, সম্মানিত মানুষ। উনি যে আসবে, আমরা বীর চট্টলাতে ছেলেরা আছি, আমাদেরকে জানাইতে হবে না। উনি আমাদেরকে না জানাই, ওনাকে যখন আমরা লিফলেট ওনার বিতরণ করছে, আমাদের আস্তে আস্তে লেট হয়েছে।